আসসালামু আলাইকুম, সবাইকে Sujan Ahsan ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নিউজের পর্যালোচনা করব। বিগত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রকাশ্য বিচার করার ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম। আমরা একটু ঘটনাটা নিউজটা পড়ছি। নিউজটি প্রচার করেছে দেশের বহুল প্রচারিত সংবাদ মাধ্যম দৈনিক কালের কণ্ঠ। দৈনিক কালের কণ্ঠ লিখেছে, জুলাই গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করবে সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে শীঘ্রই এর বিচার কার্যক্রম শুরু হবে। সোমবার নয় সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম। চিফ প্রসিকিউটর বলেন, বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। এর আগে রোববার আট সেপ্টেম্বর তিনি জানিয়েছিলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অপরাধী বিনিময় চুক্তি রয়েছে। সেই চুক্তির আলোকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার অভিযোগে করা অধিকাংশ মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ট্রাইবুনালে বিচারের মুখোমুখি করা হবে। আর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণহত্যার এভিডেন্স নষ্ট হওয়ার আগেই সংরক্ষণ করা বড় চ্যালেঞ্জ। তিনি গণহত্যা সমকালীন সময়ে ঘটে যাওয়া সকল ঘটনার ভিডিও, ছবি, সকল ধরনের এভিডেন্স যা আছে সব কিছু সংগ্রহ করে জমা দিতে বলেছেন। দর্শক, এই হচ্ছে বিচারিক কার্যক্রমের নিউজ। এখন আমরা একটু এটা নিয়ে অ্যানালাইসিস করতে চাই। এই ধরনের যারা গণহত্যা চালিয়েছে এবং যারা চালানোর মন মানসিকতা রাখে, তাদের এভাবেই প্রকাশ্য বিচার হওয়া উচিত, যাতে পৃথিবীর মানুষ এই সকল বিচারিক কার্যক্রম থেকে শিক্ষা নিতে পারে, যেন নতুন করে কোনো ফ্যাসিস্ট তৈরি না হয়, যেন মানবিক মর্যাদাবোধ সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিরাই দেশকে পরিচালনা করে। আমাদের দেশের মানুষকে, শুধু আমাদের দেশের মানুষ কেন, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষকে যেন তারা পাখির মতো মনে না করে, যেন তাদেরকে টার্গেট প্র্যাকটিস না করে, যেন পৃথিবীর কোনো মানুষকে টার্গেট প্র্যাকটিস না করে। আমরা মানবিক মূল্যবোধ সম্পন্ন সাম্যের বাংলাদেশ চাই, যেখানে একজন মানুষ তার খেয়ে পরে বেঁচে থাকার অধিকার পাবে, সে কথা বলার স্বাধীনতা পাবে, স্বাভাবিক জীবনযাত্রার স্বাধীনতা পাবে, একজন মানুষ মানুষের মর্যাদা পাবে। আমরা আগামীর বাংলাদেশে একজন মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার চাই, আমরা কথা বলার স্বাধীনতা চাই, আমরা সাম্যের বাংলাদেশ চাই। আমাদের সাম্যের বাংলাদেশ সবার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।